আজকে আমি কৃষি ব্যাংকে আসছি। কৃষি ব্যাংকের দুইজন উচ্চপদস্থ কর্মকর্তা বড় ভাইয়ের সাথে আছি। একজন হইতেছে কামরুজ্জামান ভাই, উনি ম্যানেজার হিসেবে আছে ডিজিএম কৃষি ব্যাংক নারায়ণগঞ্জ কর্পোরেট শাখার। আরেকজন ভাইয়ের নাম আনোয়ারুল হক ভাই, উনি এজিএম হিসেবে দায়িত্ব পালন করতেছে। তো ওনারা দুইজনেই আম পছন্দ করে। তো আজকে আমরা গেরি আমটা ভাইয়াদের খাওয়াইতেছি, যেটা ফ্লোরিডা থেকে এবার প্রথম হয়েছে। তো তাদের আমরা রিয়াকশনটা নিব, আসলে তাদের কেমন লাগলো।
আম এমনিতে আমার খুব পছন্দের ফল, মানে মানে সবচেয়ে পছন্দের ফল আম। আর এই যে আম খেলাম, এরকম মিষ্টি আম আমি জীবনে খাইনি। It's true, মানে আনবিলিভেবল, মুখে যাওয়ার সাথে মানে গলে যাচ্ছে। এই যে ফিলিং, কোন ধরনের কষ বা থাকে না আম খেলে যে ধরনের কষ, এই ধরনের কিছু পাচ্ছি না। আমার কাছে মনে হচ্ছে যে this is very different. আমি মানে I have, মানে আমি জীবনে এরকম আমার আর খাইনি কখনো। অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ভাই ধন্যবাদ। আর এটার যে একটা অরেঞ্জের একটা ফ্লেভার, যে মনে হইতেছে যেমন রসটা আমের সাথে একটা মনে হয় কমলার একটা রস।
আর কিছুটা ওরকম ফ্লেভার আছে, ডিফারেন্ট ফ্লেভার আছে নিঃসন্দেহে। আর কোনো ধরনের ইয়ে নাই যে অন্য আম খেলে দেখবেন একদম কষ্ট টষ্ট কিছু থাকে না, কেমন যেন একটা অনুভূতি হয়, ওরকম কিছু নেই এর মধ্যে।
হ্যাঁ,
একেবারেই ন্যাচারাল মনে হলো আমার কাছে, অন্যরকম। আম তো ভালো হইতো আমার ধারণার মধ্যে ছিল না।
আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ। ভাই আপনি তো বাংলাদেশি আম অনেক খাইছেন এবং আপনি একটু আগে বলতেছিলেন যে আমি ওই আম প্রচুর খাই, ঘুম চলে আসে। তো বাংলাদেশি অন্য 10টা আমের সাথে এই যে এইটা খাইলেন, ওগুলো আমাদের দেশি আম অনেক ভালো আলহামদুলিল্লাহ, কিন্তু এটার সাথে আপনার পার্থক্যটা কেমন লাগলো?
আমি আম খুব ভালোবাসি এবং প্রচুর আম খাই। আমি প্রায় প্রতিদিন আমার বাসায় ৫-৬ কেজি আম চলে যায়। তো এই আমটা আমি খেলাম, ভালোই লাগছে আমার কাছে। এই আমটা একটু রস বেশি এবং একটু, হ্যাঁ, প্রচন্ড রসালো এটা, আর মিষ্টি।
রসালো, প্রচন্ড রসালো আর প্রচুর মিষ্টি।
যেমন আমরুপালিটা মিষ্টি, কিন্তু এইটার সাথে একটু ডিফারেন্ট পাইছি আমি, এইটা প্রচুর রস পাইছি আমি, আর ফ্লেভারটা একটু ডিফারেন্ট পাইছি।
আর এই যে একটা অরেঞ্জের একটা ফ্লেভার যথেষ্ট ডিফারেন্ট আমাদের বাংলাদেশি আমের মধ্যে এরকম এই যে
বাংলাদেশি আম তো এটা পাইনি আমি। আমি বাংলাদেশি মোটামুটি সব আমি খাইছি।
হ্যাঁ
আমরুপালি বলেন, ল্যাংড়া বলেন, হিমসাগর বলেন, নাকফজলি, তারপরে গুটি আম, চোষা সবই খাইছি আমি, সব আমি মোটামুটি খাইছি।
হ্যাঁ,
ম্যাঙ্গো, একটা ব্যানানা ম্যাঙ্গো সব খাইছি, কিন্তু এই আমটা একটু ডিফারেন্ট পাইছি এবং আমার কাছে ভালো লাগছে, বেশ ভালো, নিঃসন্দেহে একটু ডিফারেন্ট।
ব্যানানা ম্যাঙ্গো। আচ্ছা, আপনার দেশের বাড়িতে বা আপনার যদি ছাদ বাগানে আপনার কি মনে হয় যে এমন একটা জাত যদি বাংলাদেশে বের হয়, আপনি কি এটার একটা গাছ সংগ্রহ করবেন?
নিঃসন্দেহে চেষ্টা করবো
যে সংগ্রহ করার মতো বা
অবশ্যই। এটা একটা লাগানোর, হ্যাঁ, এটা একটা এই গাছ লাগানোর জন্য আমি অবশ্যই চেষ্টা করবো, একটু ডিফারেন্ট যেহেতু।
দেখ, আর মিষ্টতা ওটাও কিন্তু পর্যাপ্ত।
হ্যাঁ, মিষ্টি পর্যাপ্ত এবং রস বেশি, আমটা মিষ্টি।
হ্যাঁ, প্রচুর রস, রসালো। তো আজকে আমাদের সামনে ব্রিক্স মিটারটা আমি নিয়ে আসছি। তো এই পর্যন্ত অনেকগুলা আমরা গেরিরই বিভিন্ন জায়গায় টেস্ট করছি, কিন্তু কোথাও আমরা ব্রিক্সটা নিতে পারি নাই। তো হঠাৎ করে বিভিন্ন আয়োজন হয়েছে। আজকে যেমন আমি কৃষি ব্যাংকে আসার সময় আমি অফিসে ছিলাম, আর মিটারটা আমার অফিসে থাকে, তো আমি আসার সময় সাথে সাথে নিয়ে আসছি। তো আমরা মিষ্টতাটা একটু পরীক্ষা করে দেখি যে আসলে মিষ্টতাটা কেমন আসে। যথেষ্ট রস। 21.6 viewers, 20 above যে কোনো কিছু আপনার শিওর যে পর্যাপ্ত মিষ্টতা থাকে। আর এটা এর আগেও যে খেয়েছি আর কি 22, 23, 24 এরকম খুব ইজিলি হবে। আর এখানে আমরা অলরেডি 20.6 পেলাম, যেটা অ্যাবাউট 22। তো নিঃসন্দেহে এটা প্রচুর মিষ্টি একটা আম, এবং আমের সাথে যে অরেঞ্জের ফ্লেভারের সমন্বয়টা, এইটা আমারে খুব অভিভূত করে।